আইডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি বৃক্ষ মেলার প্রস্তুতি যে চলছে সেখানে। আপনারা জানেন যে বৃক্ষ মেলাটি হচ্ছে শেরে বাংলা বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশেই, যেখানে হচ্ছে বাণিজ্য মেলাটি হতো, ঠিক সেখানে আপনারা দেখছেন যে এখানে বৃক্ষ মেলাকে কেন্দ্র করে ইতিপূর্বে এখানে অনেক স্টল অবস্থান নিয়েছে। সরকারি বেসরকারি যে যার সর্বোচ্চ যে রয়েছে সে গাছগুলো নিয়ে এখানে মেলায় অ্যাটেন্ড করেছে। এবং এখানে আজকে আমরা দেখব কি কি গাছ এবং কার কিভাবে মূল্য, সবগুলো জানানোর চেষ্টা করব। আমার সাথেই থাকুন। আপনারা এই যে দেখছেন এই আমটার কিন্তু বেশ বাংলাদেশে চাহিদা শুরু হয়েছে। এটার নাম হচ্ছে মিয়াজাকি না আম, এবং সূর্য ডিম, বাংলাদেশে বলা হয় সূর্য ডিম।
সূর্য ডিম বলা হয় বাংলাদেশ।
আর এই যে চিয়াংমাই আম, এগুলো হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে দেশের বাহিরের। সাথেই থাকুন আমার। আর এই মুহূর্তে আমার আইডিতে যারা আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সাপোর্ট করার জন্য এবং লাইক কমেন্ট করার জন্য। আপনারা সবাই দেখুন। এবং আপনাদেরকে দেখাচ্ছি এটি আমাদের পটুয়াখালী থেকে এসেছে, বরিশাল, পটুয়াখালী, পাশেরটা হচ্ছে বরিশালের নার্সারি। এটা হচ্ছে বরিশাল। বরিশালে যারা আছেন দেখেন, এখান থেকে এসে কিনবেন। আর এটা হচ্ছে পটুয়াখালীর। এখানে পাতাবাহার বেশি রয়েছে, বিশেষ করে আপনারা দেখবেন থাই লটকন, পেঁপে গাছ রয়েছে।
এই যে তাই লটকন
দেখো দেখো পেঁপে, প্রচুর পেঁপে হয়েছে গাছটায়।
কোথায়?
আর ওই পাশ থেকে দেখাইলে মনে হয় বেশি ভালো হয়।
এই যে পেঁপে। তবে সবচেয়ে বেশি আম গাছ, প্রচুর আম,
প্রচুর আম রয়েছে। আর একটা বিষয়, যে গোলাপের এখানে বেশ কিছু বাহারি কালার রয়েছে, বিশেষ করে হলুদ গোলাপ। এখন আগে এক সময় কিন্তু গোলাপের অনেক কালার দেখা যেত না, লাল বা মেরুন এই কালারটাই আমরা বেশি দেখতাম। এখন কিন্তু রেয়ার কালারগুলো পাওয়া যাচ্ছে বেশ।
ফুলে ফলে সমাহার।
ফুলে ফলে সমাহার। আমাদের বাংলাদেশ সুজলা সফলা সুফলা শস্য শ্যামলা, সবুজে সবুজায়ন হয়ে যাক বাংলাদেশ। এবং এবারের প্রতিপাদ্য বিষয় কিন্তু আমরা জানি যে গাছ লাগিয়ে যত্ন করি সুস্থ প্রজন্মের দেশ গড়ি, গাছ লাগিয়ে যত্ন করি সুস্থ প্রজন্মের দেশ গড়ি। এই যে একটা বড় একটা গাছ আছে দেখেন আপনারা, অর্কিড, এখানে অনেকগুলো পান জাতীয় গাছ রয়েছে, যে যার হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর আম, অসাধারণ।
এখনো যেহেতু প্রস্তুতি চলছে, আগামীকাল উদ্বোধন হবে এবং উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। সেক্ষেত্রে তার সাথে থাকবেন কৃষিমন্ত্রী, বন বিভাগের বন ও পরিবেশ মন্ত্রী এবং সাথে আরো অনেক সবাই সরকারি বা বেসরকারি উদ্যোগে যারা আছেন সবাই কর্মকর্তারাও সেই আগামী প্রোগ্রামে সবাই থাকবে।
বন পরিবেশ মন্ত্রী
বিশেষ করে একটি জিনিসই লক্ষ্য করার মতো, সেটি হচ্ছে আমের বেশ ভালো বাহারি পসরা রয়েছে এখানে, অনেক জাতের আম রয়েছে এবং বাংলাদেশ ফুলে ফলে সমৃদ্ধ এবং এখন কিন্তু ফলের মাস, মধু মাস, আম, জাম, কাঁঠাল, লিচু সব পাওয়া যায়। আপনারা জানেন এই মাসটা হচ্ছে ফল খাওয়ার মাস এবং ঠিক তালে তাল মিলিয়ে কিন্তু ফলের বাহারি সাজও এখানে রয়েছে। বৃক্ষ মেলাকে উপলক্ষ করে আপনারা সবাই এই মেলায় আসতে পারেন এবং নিজের পছন্দের গাছটি কিনে নিতে পারেন। এবং আরেকটি বিষয়, ঢাকায় আমরা যারা থাকি তারা হচ্ছে গাছ নাই বললেই চলে। ঢাকায় শ্বাস প্রশ্বাসে কিন্তু অনেকেরই সমস্যা হচ্ছে, যান্ত্রিক কারণে কিন্তু অনেক দেখা যায় এখানে বায়ু দূষণ বেশি। সেক্ষেত্রে আপনারা অবশ্যই গাছ লাগাবেন, যার যতটুকু জায়গা আছে সেই জায়গাটায় আপনারা যদি গাছ লাগান, গাছ লাগিয়ে পুরো বাংলাদেশকে সরাব করে দেন, সবুজায়ন করে দেন, তাহলে কিন্তু বাংলাদেশে যেই যে আবহাওয়ার পরিবর্তন, জলবায়ু পরিবর্তন, আজকে এই যে গরম, সেগুলো কিন্তু লাগবে না, শীতল হবে আবারও বাংলাদেশ। ওয়াও, একদমই চমৎকার একটা আম। দেখেন পুরো 1 কেজি ওজনের হয়তো হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আজকেই ধরেছি অবশ্য। 1 কেজি ওজনের আম। আপনারা সবাই এগুলো শুধু দেখবেন, ছুঁইবেন না, কারণ হচ্ছে আমটা ছিঁড়ে পড়ে যেতে পারে।
ছুঁয়ো না আমায়,
হ্যাঁ, ছুঁয়ো না আমায়, আমার থেকে দূরে থাকো। হ্যাঁ, এখানেও গাছ আছে, অনেক পাতাবাহার গাছ রয়েছে এখানে।
এই জায়গায় ঢুকতে পারো নার্সারিতে।
আপনারা দেখেন, এটা হচ্ছে জাম। আর দেশীয় জামের পাশাপাশি বিদেশি ফল মূলের কিন্তু করম চা, পাশে রয়েছে ডালিম। আর তারপরে হচ্ছে স্থানীয় ভাষায় আমরা বরিশালে যারা আছি তারা কিন্তু বলি লতর বা জামরুল, যে যেভাবে বলি আর কি। পাশে রয়েছে থাই, মালটা, আর এই যে পাহাড়ি মানে পাতাবাহার গাছ রয়েছে, একদম অসাধারণ, অনেক অনেক ভ্যারাইটি কালেকশন আছে এখানে।
পাহাড় পাহাড়,
হ্যাঁ, এখানে পাহাড় করা হচ্ছে এবং পাহাড়ের পাশে একটি বক আছে। দেখেন গ্রামীণ মানে একটা অন্যরকম দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
সামনে যাও তুমি।
হ্যাঁ, খুবই সুন্দর। মানে এমন একটি দৃশ্য যদি কারো বাসার সামনে হয় তাহলে কেমন লাগে। অনেকে খুব সুন্দর করে কিন্তু এখন ইন্টেরিয়রের কাজগুলো করে। এটা হচ্ছে সেক্ষেত্রে আপনারা এই স্টলগুলো যে রয়েছে তাদের সাথে যোগাযোগ করলে হয়তো তারা আপনাদের বাগানটি সাজিয়ে দিবে এবং ঘরের যে কোণাগুলো আছে কিভাবে আপনারা সাজাতে চান খুব সুন্দর করে ডিজাইন দিয়ে আপনাদের ঘরটি সাজিয়ে দিবে। তো আশেপাশে বাগান করার কারো যদি ইচ্ছে থাকে সেটিও এই ধরনের স্টলে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। শুধু এখানে গাছের পসরাই নয়, এখানে কিন্তু পরবর্তীতে নার্সারির সাথে যোগাযোগ করলে আপনাকে আপনার পছন্দের গাছটিও তারা হয়তো কালেকশন করে দিবে বা যে কোনোভাবে আপনাদেরকে সহযোগিতা করবে। এই গাছ শুধু এখানে বিক্রির উদ্দেশ্যেই নয়, এখানে প্রচার প্রচারণার উদ্দেশ্যে কিন্তু স্টলগুলো রয়েছে এবং তারপরও বিক্রিটা হচ্ছে অনেকের কাছে মেলা। এখানে লাল, হলুদ, আরো অনেক কালারের অর্কিড ফুলগুলো রয়েছে। এখান থেকে গাছগুলো আসবেন, এখানে অনেক অর্কিড স্টল, এটা মূলত অর্কিড বেস স্টল। আর এখনো অনেক স্টল সাজানো হচ্ছে। আগামীকালকে যেহেতু মেলা এবং মেলাকে উদ্দেশ্য করে এখানে অনেক নার্সারি আসছেন এবং প্রচারটাই হচ্ছে তাদের মূল। অনেক নার্সারি তারা এখানে এসে তাদের প্রচারণা করতে চাচ্ছেন। এখানে হচ্ছে নিম অর্গানিক, এই পাশে নিম অর্গানিক আছে। এটা হচ্ছে জাতীয় শ্রেষ্ঠ পুরস্কার প্রাপ্ত মতি মধু, মতি মধু এই পাশে। আর আরেকটা বিষয়, এখন আমরা কিন্তু অনেকেই এগুলো আগে পুকুরে দেখতাম, শাপলা, তারপরে হচ্ছে পদ্ম ফুল, এগুলো পুকুরে দেখতে আমরা অভ্যস্ত ছিলাম।
পদ্ম,
কিন্তু এখন কিন্তু শখের বশে মানুষ এখন বড় যে টবগুলো রয়েছে সে টবে শাপলা, তারপরে হচ্ছে আপনার টগর ফুল বা কচুরিপানা ফুল, সাথে সাথে এগুলো হচ্ছে আমরা একসময় গ্রামগঞ্জের পুকুরগুলোতেই বেশি দেখতাম। এখন কিন্তু আমরা শুধু টবেও অনেকে শখের বশে করে থাকি। পদ্ম ফুলের বাগান অনেকে করে, এখন খুব ভালোই লাগে। বেলি ফুল রয়েছে এই মৌসুমে কিন্তু বেলি, প্রচুর বেলি ফুলের গন্ধে মানে সেরকম ভালো লাগে কিন্তু অনেক, মানে মৌ মৌ গন্ধ একটা। আর প্রত্যেকটা স্টল কিন্তু এখনো প্রস্তুতি চলছে, যেহেতু আগামীকালকেই হচ্ছে রাতভর হয়তো প্রস্তুতি তারা শেষ করে আগামীকালকের জন্য প্রস্তুতি গ্রহণ করছেন এবং আগামীকালকে এটি উদ্বোধন হবে। এবং এখানে প্রায় 300-400 স্টল অ্যাটেন্ড করেছেন, সরকারি বেসরকারি, যারা মূল উদ্দেশ্য যাদের বিক্রি নয়, প্রচারণা, যাতে করে মানুষ গাছের সম্পর্কে জানে, সচেতন হয়, পরিবেশ সম্পর্কে জানে এবং একটি গাছ যে কত মানুষের জন্য উপকারী বন্ধু সেটি সম্পর্কে হয়তো তারা এসে জানতে পারবে। দেশি বিদেশি অনেক গাছ সম্পর্কে জানতে পারবে এবং তাদের গাছগুলোর নাম জানতে পারবে। এবং এই গাছের নেম প্লেট আছে, আপনারা জানেন, নেম প্লেট দেখেও নিজেরাই জানতে পারবে। অনেকে জানার ইচ্ছে থাকলে স্টলে যে ওনার আছেন তাদের সাথে কথা বলতে পারেন। তো বন্ধুরা আমার সাথেই থাকুন। এখানে দেখেন একটি গাছ কি সুন্দর করে, আমার মনে হয় কি নৌকার মতো করে একটা শেপ দেওয়া হয়েছে গাছটায়, বনসাই টাইপের গাছ এটা, এবং ঝাউ গাছ রয়েছে। এই গাছটার নাম কি? এই গাছটার নাম কি? আচ্ছা, গাছটা অনেক সুন্দর। আমি অনেক গাছের নাম জানি না, আবার কিছু কিছু গাছের নাম জানি। এখানে দেশি বিদেশি অনেক গাছ রয়েছে, অনেক আপনারা আসবেন এবং গাছ সম্পর্কে জানবেন। এই একটা ফুল গাছ আছে, এটা কি ফুল গাছ? কি ফুল গাছ? হ্যালো, এক্সকিউজ মি, এটা কি ফুল গাছ?
এটার নাম হচ্ছে মুরিফুল,
কি ফুল? বেলকুনি, বেলগুনিয়া,
বেলগুনিয়া। এই ফুল প্রথম দেখলাম, এর আগে কখনো দেখি নাই মনে হচ্ছে।
বেলগুনিয়া।
ও লটকন, কত লটকন, ওয়াও।
আসেন আসেন, খালি লটকন দেখেন। আমার সাহেব শুধু লটকন দেখাচ্ছে, আর কারণ তিনি লটকন খেতে খুব পছন্দ করেন।
টক জাতীয় জিনিস আমার সবসময় ভালো লাগে।
টক জাতীয় ফল যা আছে তার সব পছন্দ। আসো আমরা দুজনে একটু দুজনকে দেখাই।
আর দুইজনের চেহারা বিধ্বস্ত হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের চেহারা বিধ্বস্ত চেহারা একেবারে।
সারা দিন ঢাকা শহর ঘুরে তারপরে হচ্ছে নার্সারিতে আসলাম লাইভ করার জন্য। হ্যাঁ,
সারাদিনই কাজে ব্যস্ত ছিলাম, তো ভাবলাম যে এখানে একটি মেলা হচ্ছে, প্রস্তুতি চলছে, তো একটু আমরা এখানে ঘোরাঘুরি করি, সবুজের মধ্যে থাকি।
জাতীয় বৃক্ষ মেলা,
যে গরম, গরম ভালো লাগছিল না, তাই এখানে একটু এসে স্বস্তি নিতে চাচ্ছি।
ওয়াও অসাধারণ।
এখানে একটি ফোয়ারা করা হচ্ছে, দেখেন পানির ফোয়ারা। আমার তো মনে হচ্ছে একটা ফোয়ারার মধ্যে নেমে যাই।
একটা হাঁস আছে,
অনেকে অনেক সুন্দর দৃশ্য তৈরি করে নিচ্ছেন। গার্ডেন সেন্টার ল্যান্ডস্কেপটি ফুল
ওয়াও অসাধারণ।
যে যার মতো করে স্টল সাজাচ্ছে, নতুন নতুন বা মানে নতুনত্ব দেওয়ার চেষ্টা করছে। এখানে খুব সুন্দর। আমার তো মনে হচ্ছে আমি ঘাসের উপর হাঁটতেছি। ও এই যে নিচে নিচে ঘাস দেখেন, আমি তো খালি পায়ে হাঁটি। কি মজা, খালি পায়ে হাঁটতেছি, খালি পায়ে ঘাসে। আসলে মানে সেই এটা পাওয়া যাচ্ছে, ফিলটা পাওয়া যাচ্ছে খালি পায়ে হাঁটার।
খুবই ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা ঘাসে হাঁটলে যেরকম মনে হয় এরকম ন্যাচারাল ঘাস একদমই।
এটা তো ঘাস, তো ন্যাচারাল ঘাস।
আপনারা বাড়ির সামনে বা ছাদে যারা বাগান করেন তারা কিন্তু এরকম একটি সুন্দর ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারেন। আর গাছ লাগিয়ে যত্ন নিন, সুস্থ থাকার নিঃশ্বাস করুন। ভালো লাগতেছে আমার, মনে হয় এখানে বসে যাই।
শেষ করো, টায়ার্ড।
আনসোশাল জামাই একটা আনসোশাল, বুঝছেন, কষ্ট মোটে করতেই চায় না।
ও মা গো, সারাদিন কাজ করে এরপরে এসে এখনো সময় দিতেছি তোমাকে, সময় দিয়ে এরপরে লাইভ করতেছি, ভিডিও করতেছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে অল্প কাজ করে টায়ার্ড হয়ে যায়। এই যে দেখো দেখো, এই গাছটা তো আমাদের বাসায় আছে।
ও অল্প কাজে টায়ার্ড হয়ে গেছি। বের হয়েছি কয়টা বাসা থেকে? হ্যাঁ, এটা আমাদের বাসা আছে। আমাদের বাসা অবশ্য অনেকগুলো গাছ আছে।
আমার ছোট্ট একটা ব্যালকনিতে আমরা অনেক গাছ লাগাইছি।
আমাদের ব্যালকনি অথবা ছাদ যদি বড় হতো আমরা অনেক কিছু লাগাইতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, আমার আসলে অনেক পছন্দের।
আমাদের যতটুকু জায়গা ছিল সেই জায়গাটাতে তার চেয়ে বেশি লাগাইছি, এমনকি ঘরের ভিতরে আছে, রুমের ভিতরে।
হ্যাঁ, এটা এটা নিশ্চয়ই থাই নারিকেল গাছ, ওই যে খাটো জাতের নারিকেল গাছ যেগুলো, সেটি হচ্ছে এই নারকেল গাছ।
হ্যাঁ,
এগুলো কিন্তু এখন বেশ ভালো অল্পতে ফলন পাওয়া যায়।
ও
এই গাছটা নিজেরাই ডিজাইন করা নিজেদের।
জাম জাম জাম, মিষ্টি জাম।
জাম আমার বাসায় আছে, অসুবিধা নেই, খাওয়া। এই জাম বানানো খাবা নাকি?
না, আমি বাসা জাম আছে তো জাম খাইছি।
আমড়া গাছ আছে, বোম্বাই মরিচ গাছ।
মরিচ গাছ আর কিনবো না, মরিচ গাছ তিনটা কিনছি, তিন বেলা লাগাইছি, একটা মরিচ গাছও মরিচ হয় নাই।
হ্যাঁ, আমি অনেকগুলো মরিচ গাছ কিনছি। আমার মরিচ গাছে মরিচই হয় না, বুঝছেন না।
মরিচ পায় না,
না, সব তিনজনের কাছ থেকে তিনটা নিচ্ছি, তিনজনেই আমাদেরকে আশা দিচ্ছিল যে 100% মরিচ আসবে এবং ভালো মরিচ হবে।
কারণ কি এখনো এত বড় একটা গাছ হয়েছে,
একটা মরিচও হয় নাই, অনেক যত্ন করছি,
এত বড় একটা গাছ হ্যাঁ, এখনো এই বোম্বাই মরিচ গাছ যেটা, হ্যাঁ ফুল হয় কিন্তু মরিচ আসে না। কারণ
কারণ আপনি মেডিসিন দিচ্ছেন
কি ধরনের মেডিসিন দেন? এমনি ওই যে সার যেটা আছে না কিনতে পাওয়া যায় যেটা, ওইটা দেই।
না, জৈব সার পাওয়া যাবে।
হ্যাঁ, জৈব
এই পাওয়া যায় একটা ই পাওয়া যায় ফ্লোরা,
ফ্লোরা। আচ্ছা, এটা কতটুকু দাম?
এটাতে একটু ভালো হয়। এটা একটা মনে হয় 85 টাকা সম্ভবত।
একটা আমাকে এতটুকু একটা আমি কিনেছিলাম, ওই যে ছোট যে কবিতা নার্সারি হয়, ছোট একটা বোতলে,
মেডিসিন, গোবর সার, জৈব সার সবই দিছি, কোনোটাই কাজ আসেনি।
ওইটা মনে হয় একটা, তাই না?
এটা কি ফল? এটা
এই গাছগুলো তো মরিচ হয়, এটা আপনার কি মরিচ?
এ ফলের নাম কি? হ্যাঁ, এ ফলের নাম কি?
ছোট মরিচ
বাতাবি লেবু মনে হয়।
আচ্ছা, এটা কি ওয়ান টাইম?
বাতাবি লেবু।
এটা ফল ধরা আছে।
এটা কত টাকা করে?
নাদিরা, তোমার লাইফ কিন্তু আমি শেষ করে দিব।
ওকে ঠিক আছে, আমি দেখি আর
জি।
এই দাও মোবাইল দাও, অধৈর্য মানুষের কাছে লাইভ করতে দিতে হয়। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবেশ বাঁচান।
তোমাকে দেখাই, ভালো থাকে, সুস্থ, বিদায় নাও।
ঠিক আছে। <laughs> এই যে বিদায় নেওয়ার জন্য তার তাড়া বেশি, সে হচ্ছে আমাদের মাহবুব খান। ঠিক আছে, সে সবসময় অলওয়েজ বিজি থাকে, সে টায়ার্ড হয়ে যায় অল্প কাজ করলেই।
অল্প কিছু ট্রাই, তুমি যে সাক্ষী দিচ্ছ, বাসা থেকে বের হয়েছে হচ্ছে তোমার হচ্ছে 12টার সময়, ঠিক আছে?
হ্যাঁ, মোটরসাইকেলে গেছি আমরা, কোনো হাইটা যাই নাই, আমরা যেখানে যেখানে গেছি সেখানে এসিতে বসছি।
মনে আছে? আচ্ছা, আমরা গুলশান গেছি, বারিধারা গেছি, মধ্যবাড্ডায় গেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই আগারগাঁও আসলাম সন্ধ্যার পরে, এসে প্রথম ফ্রিডম বাংলা নিউজে লাইভ করছে। ফ্রিডম বাংলা নিউজে লাইভ করার পরে অফিসের জন্য ভিডিও করা হয়েছে, অফিসের ভিডিও শেষ করে এখন হচ্ছে পার্সোনাল আইডিতে লাইভ দেওয়া হচ্ছে।
তাতে কি হয়েছে, আমি তো টায়ার্ড হইনি, আমার খুব ভালো লাগতেছে।
অল্প তো
ঠিক আছে।
বাসায় গিয়ে একবারে শীত হয়ে পড়ে দেবো, আমার শরীর চলে না, তখন রান্না বান্না যা আছে সব বন্ধ, বিছানা থেকে তোলা যাবে না আগামীকালকের আগে।
আচ্ছা, বাসা মানুষের, আচ্ছা বাসা বাসা হচ্ছে মানুষের রেস্টের জায়গা, ঠিক আছে, এবং সেখানে গিয়ে মানুষ টায়ার্ড হয়ে রেস্ট নেবে, এটাই স্বাভাবিক, তাই না? আর বাইরে কাজ করবে, একদম দৌড়াবে, এটাই হচ্ছে বিষয়, তাই না বলে? হ্যাঁ, তা এখন অনেকেই আমার লাইভটা দেখতেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভটা শুধু লাইভ দেখার জন্য এবং লাইভে লাইক করার জন্য। আর যারা লাইভটি শেয়ার করবেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
আমি আমের ভিডিও করব,
আর সবাই হচ্ছে আসবেন এই মেলা দেখতে, আমরাও আসবো, প্রত্যেকদিন আসবো কিনা জানি না, তবে আসবো সময় করে, গাছ কিনবো, আমার গাছ খুব পছন্দ।
আমরাও আসবো প্রত্যেকদিন, গাছও কিনবো, গাছ লাগাবো, আমরা দুইজনেই পছন্দ গাছ লাগানো, গাছ কেনা, গাছ পরিচর্যা করা।
জায়গা নেই লাগানোর ঢাকায় আমার, তা না হলে থাকলে আমি অনেক গাছ কিনতাম। আবার
এরপরে আমাদের রুমের ভিতরে গাছ আছে, বারান্দায় গাছ আছে।
আমরা চেষ্টা করব গাছ কেনার।
এই আমগুলো ভিডিও করবো আমি,
এই যে দেখেন এখানে বেশ ভালো কিছু আম রয়েছে, অনেকে কিন্তু চলে এসছেন গাছ কেনার জন্য অফিসের ছুটির পরে।
জায়গা কিনে নার্সারি করবো। আজকে আমাদের ইচ্ছা আছে না, ওইদিকে যাও না, তুমি লাইভ শেষ করবো, আমি ভিডিও করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে আমার লাইভটি দেখার জন্য। আবারও আমরা বিদায় নিচ্ছি দুজনে লাইভ থেকে। আল্লাহ হাফেজ।